ত্রিশ ডিসেম্বর সোমবার সকালে ঢাকা কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়নের দক্ষিণ পানগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণ দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও রাজনীতিবিদ জনাব আলহাজ মো জাকির হোসেন। সভাপতিত্ব করেন দক্ষিণ পানগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত মোহাম্মদ আহসান উল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক, সাবেক ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রীরা। অনুষ্ঠান আয়োজন করেন দক্ষিণ পানগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এড হক কমিটি। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, স্কুলটির শিক্ষা কার্যক্রম কিভাবে আরও বাড়ানো যায় এবং উন্নয়ন করা যায় তা আমরা করব। এ সময় শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি। বিস্তারিত দেখুন বাংলা টিভি সেভেন্টি ওয়ানের চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
এখানে আমরা যারা মুসলিম সম্প্রদায় আছি, প্রত্যেকে বাসায় আমাদের যে ধর্ম কোরআন, পবিত্র কোরআন যারা পড়তে পারো, প্রতিদিন অল্প অল্প করে কোরআন তেলাওয়াত করবা।
তোমরা ভালো লেখাপড়া করবে, লেখাপড়ার সাথে সাথে তোমরা মানুষ হওয়ার চিন্তা করবে, যেন লেখাপড়া করে যেন আমরা যেন অমানুষ না হই, আমরা যেন নেশাগ্রস্ত না হই, সেদিকে তোমাদের খেয়াল রাখতে হবে এবং গার্জেনদেরকেও খেয়াল রাখতে হবে।
স্কুলের প্রসঙ্গে একটু কথা বলবো, অন্য প্রসঙ্গ নয়। আমাদের এখানে আমরা যে ভবনটায় বসে আছি সেই ভবনটা দোতলা, পাশাপাশি আমাদের আরেকটা ভবন নির্মাণ হচ্ছে প্রায় দেড় কোটি টাকা ব্যয়। সরকার আমাদের জন্য প্রতি বৎসর এই প্রতি মাসে এই স্কুলে শিক্ষকদের জন্য প্রায় এক লক্ষ টাকার উপরে বেতন বরাদ্দ রেখেছে। আমাদের এই বিদ্যালয়ে যতজন শিক্ষক আছে, আমি জানি এখন সাতজন শিক্ষক আছে, এবং এই সাতজন শিক্ষকই উচ্চশিক্ষিত এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক।
সরকার আমাদের প্রতি বছর বিনামূল্যে বই দিচ্ছেন, আমাদের ছাত্রছাত্রীদের জন্য উপবৃত্তি দিচ্ছেন। এত সুযোগ সুবিধা দেওয়ার পরে কেন আমরা আমাদের ছাত্রছাত্রীদের, আমাদের ছেলে মেয়েদেরকে এই বিদ্যালয়ে পড়াবো না? আমি আমার সবার কাছে একটা প্রশ্ন।
এই যে বিদ্যালয়ে আমরা দাঁড়িয়েছি, এই বিদ্যালয়ের এখানে সেই পাকিস্তান আমলে আমাদের পূর্বপুরুষরা হিন্দু এক বাবু, যার নাম শ্রী কেদারনাথ দত্ত, উনি এই বিদ্যালয়টা প্রতিষ্ঠা করেছিলেন, এই জমিটা উনি দিয়েছিলেন। এই বিদ্যালয়টা অনেকেই জাহির করেছিলেন যে আমি বানাইছি, আমার আমি দাতা, আমি অমুক, আমি তমুক। আমি স্কুলের শিক্ষকদের নিয়ে বিগত দুই প্রায় বিগত বিশ বছর আগে আমি এটাকে ওই জাহিরটাকে বন্ধ করে দিয়েছি। কারণ দালিলিকভাবে দলিল করে দান করেছেন বাবু কেদারনাথ দত্ত এই স্কুল এবং মা। স্যার, এই দলিল আছে না আপনার আলমারিতে, আছে কিনা? কিন্তু বিগত দিনে আমাদের শিক্ষকরা ভুল করে ওই দলিল এর কথা কাউকে বলে নাই, যার জন্য আমাদের এলাকার মানুষেরা জাহির করতো যে স্কুল আমি করেছি, এটা আমরা দান করেছি। তো যে যা করবে তার ফল এই দুনিয়ায়, এই সমাজে পাবে, এবং যেই লোকটা ভালো কাজ করবে তাকে মূল্যায়ন করতে হবে ভালো কাজটা। যদি ভালো কাজের মূল্যায়ন না করি তাহলে আগামী পৃথিবীতে আগামী পৃথিবীতে একটাও আর ভালো মানুষ জন্ম দিবে না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কেরানীগঞ্জ এসেছি। আমরা দেখতে পারলাম বিএনপির দূর সময় মাঠে ছিল, মাঠ ছাড়ে নাই সেই কর্মী, বাহাদুর কর্মী আলহাজ জাকির হোসেন জাকির ভাই। আজ আমরা দেখতে পারলাম একটি মানবতা, যেই শিক্ষার মান বেড়ে দিয়েছে, এমনকি এই স্কুলের শিক্ষার হার প্রচুর সুন্দর। আমরা জানতে পারলাম, আজ দেখতে পারলাম যে প্রাথমিক বৎসর উপলক্ষে শিক্ষার্থীদেরকে একটি একটি উপহার দিয়ে থাকেন। আজ সেই ব্যক্তির সাথে আমরা আজ কথা বলবো, জেনে নিই মানবের কল্যাণে সার্বিকক্ষণ সেবায় নিয়োজিত থাকেন। বিএনপির দূর সময়েও তিনি এই মাঠ ছাড়েন নাই, এখনও পর্যন্ত মাঠে আছে। এমনকি সাধারণ মানুষের চিন্তা তিনি সবসময় করে থাকেন। এমনকি স্কুল, মাদ্রাসা, মসজিদ, অসহায় মানুষের পাশে সার্বিকক্ষণ সেবায় নিয়োজিত হন। সেই আলহাজ জাকির হোসেন জাকির সাহেবের সাথে আজ আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
আসলে এটা আজকে নতুন নয়, আমি এই স্কুলেরই ছাত্র ছিলাম। এই স্কুলে আমরা অনেক অবহেলিত অবস্থায় লেখাপড়া করেছি, তারপরেও আজকে আমরা এইখানে এসেছি। কিন্তু আসলে আমি সেই ছোটোবেলা থেকেই শিক্ষা এবং সমাজ উন্নয়নের সাথে জড়িত ছিলাম এবং চালিয়ে যাচ্ছি। জানি না কতদিন চালাতে পারবো, আল্লাহ তাআলা কতদিন আমাকে হায়াত দেন। কিন্তু এই স্কুল আমি বিগত বিশ বছর আগে এইটার সভাপতি ছিলাম, তখন সরকারের অনুদান দিয়ে এই স্কুলটি দ্বিতল ভবন করেছি এবং তখন এই স্কুলের জায়গা ছিল না, এটা ছিল একটা পুকুর। যেহেতু সরকার টেন্ডার করতে চায় নাই, সেখানে আমার নিজ অর্থ ব্যয় করে ভরাট করে এটাকে সরকারি টেন্ডারের রূপ ধারণ করেছে এবং কন্ট্রাক্টররা সেখানে কাজ করেছে। তাই আশা করি শুধু স্কুলে নয়, ইতিপূর্বে আপনারা হয়তো জানতে পেরেছেন যে আমি অন্য আরেকটা স্কুল প্রায় বিশ বছর আগে ওই স্কুলটাও আমি প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি আছি। আরেকটা মাদ্রাসা চব্বিশ বছর আগে আমি প্রতিষ্ঠা করেছি, ইনশাআল্লাহ ওইটাও চলছে। তা আসলে সব কিছু ছাড়তে পারি আমি, মানুষের ভালোবাসা, এই প্রেম আমাকে ছাড়ছে না। আমি জানি না কতদিন বেঁচে থাকবো এই প্রেমের কারণে। আসলে আমি রাজনীতি করে ভাতও খাই না, রাজনীতি আমার পেশাও না। আমার মানুষের কল্যাণ এবং মানুষের যে সেবা করা, সমাজের উন্নয়ন করা, এটা হলো সৃষ্টিকর্তার স্রষ্টার আমার একটা নেশা। এই কাজটা আমি যতদিন চালিয়ে যেতে পারবো, আমি পৃথিবীর যেই প্রান্তেই যাই না কেন, আমি দূর দূরান্তে চলে যাই আমার মেয়েদের কাছে মাঝে মধ্যে, কিন্তু আমার মন পড়ে থাকে গ্রামে। অতএব দোয়া করবেন, আমি এলাকার সকল স্তরের মানুষের কাছে দোয়া চাই, আমার মৃত্যুর আগ পর্যন্ত যেন আমি নিঃস্বার্থভাবে মানুষের পাশে থাকতে পারি। আর এই স্কুলের সভাপতি আমাকে নিযুক্তি করেছে, আশা করি এই স্কুলের মান এবং শিক্ষার মান, আমাদের মোশাররফ মেম্বার, আমাদের গুলশানারা মেম্বার, ওনারাও আমার সাথে আছেন, যাতে সকলকে নিয়ে, গ্রামবাসীদের নিয়ে এই স্কুলটা আমরা উন্নয়ন করতে পারি। এবং শুধু স্কুল নয়, এই এলাকা থেকে সমাজটাকে, সমাজ থেকে যাতে নেশা, অন্যায়, অবিচার, সন্ত্রাস প্রতিরোধ করতে পারি এবং আদর্শ একটা এলাকা হিসাবে পরিগণিত করতে পারি, এটাই হলো আমার চেষ্টা।
জি, ধন্যবাদ আপনাকে জাকির ভাই, আপনি সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে এমনকি মানুষের পাশে যে নিরলভাবে নিঃস্বার্থে সেবায় নিয়োজিত আছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
আসলে ধন্যবাদ আপনাকেও জানাই, কিন্তু পরিশেষে আমি জানি যে মানুষের একটা প্ল্যাটফর্মে থাকলে সেখানে কাজ করতে অনেক সহজ হয়, সরকারের অনুদান আনতেও সহজ হয়, গ্রামবাসীদের নিয়ে সম্পৃক্ত কাজ করতে সহজ হয়। তা আশা করছি আগামী দিনে যে জাতীয় নির্বাচন হবে, এই নির্বাচনে জাতীয়তাবাদী দল ব্যাপক ভোটে নির্বাচিত হবে এবং আমাদের এই আসন থেকে এই আসন থেকে যাকে দল নির্বাচিত মনোনয়ন দিবেন সে বাবু গয়েশ্বরচন্দ্র রায়, উনি নির্বাচিত হলে পরে এলাকার উন্নয়ন আরও ব্যাপকভাবে হবে বলে আমি প্রত্যাশা করি।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি জাকির হোসেন ভাইয়ের সাথে। আসলে তিনি বলে থাকেন যে এই এলাকায় কোনো মাদককারী ঠাঁই নাই, কোনো ভূমিদস্যু সন্ত্রাসের ঠাঁই নাই বলে তিনি জানান। তিনি বলে থাকেন যে বিভিন্ন অঙ্গন সংগঠন মিলিতভাবে আজ তারা উপস্থিত হয়েছে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথে থাকবেন। আজকের প্রতিবেদন এই পর্যন্ত শেষ হইল। আল্লাহ হাফেজ।